আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু রাস্তার দিকে গিয়েছিলাম, আমি যেখানে আর কি কাজ করি তার পাশে হচ্ছে গিয়ে একটা কাঁঠাল বাগান, বিশাল বড়। দেখেন আল্লাহ তাআলার রহমত কত সুন্দরভাবে কাঁঠালগুলো ধরছে, যা দেখার মতোই। তো ভিউয়ার্স সবাই দেখতে থাকুন, সামনে আরও আছে। এই এইগুলো হচ্ছে আম বাগান, সামনে গাছ আরও আছে। সো ভিউয়ার্স সবাই সাথে থাকুন, দেখতে থাকুন, হ্যাঁ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনাদেরকে পুরো বাগানটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখুন, এই যে একটা গাছ, এদিকে আরও আছে। দেখুন আল্লাহ তাআলার রহমত, যদি আল্লাহ তাআলার রহমত না থাকতো তাহলে এরকমটা সম্ভব হইতো না। দেখুন আল্লাহ তাআলার কত সুন্দরভাবে এই ফলগুলো আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টির কোনো শেষ নাই। দেখুন এদিকে আরও আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাঁঠালগুলো হয়েছে। আসলে এখানে হওয়ারও কারণ আছে, এইখানের মানুষগুলো অত্যন্ত যত্ন সহকারে এই গাছগুলো। এদিকে যদি দেখেন এদিকে আরো আছে। সো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, প্রতিটা গাছে প্রতিটা গাছে অনেক সুন্দর করে আল্লাহ তাআলা ফল দান করেছেন। দেখুন এদিকে অনেক গাছ আছে। এই এই যে একটা, দেখুন কত সুন্দরভাবে ফলগুলো হয়েছে কাঁঠাল। এই যে আরেকটা।